ইবনে সিরিনের মতে কুকুর আমাকে তাড়া করছে এমন স্বপ্নের ব্যাখ্যার সাথে সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাখ্যাগুলি সম্পর্কে জানুন। একটি কুকুর আমাকে তাড়া করার স্বপ্নের ব্যাখ্যা স্বপ্নদ্রষ্টা জীবনে একজন প্রতারক ব্যক্তির উপস্থিতি নির্দেশ করে, যে আপনার কাছাকাছি আসার চেষ্টা করছে এবং আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করছে। তাই আপনার নিজের প্রতি খুব সতর্ক থাকা উচিত। যখন একজন স্বপ্নদ্রষ্টা স্বপ্নে একটি কালো কুকুরকে তার পিছনে ধাওয়া করতে দেখেন, তখন এটি ইঙ্গিত দেয় যে তার এবং তার সহকর্মীদের মধ্যে অনেক সমস্যা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে অক্ষমতার কারণে আসন্ন সময় সে তার চাকরি হারাবে। কুকুরের ঝাঁক থেকে নিজেকে পালাতে দেখা ইঙ্গিত দেয় যে আপনার চারপাশে প্রচুর সংখ্যক দুষ্টু লোক রয়েছে, যারা আপনার সাথে বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় হওয়ার ভান করে, কিন্তু ভিতরে ভিতরে তারা আপনার প্রতি তীব্র ঘৃণা পোষণ করে। অতএব আপনার চারপাশে সবাইকে বিশ্বাস করা উচিত নয়। যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্ন দেখেন যে তিনি একটি কুকুরের তাড়া থেকে পালিয়ে যাচ্ছেন, তাহলে এর অর্থ হল কেউ একজন তার স্বামীর সাথে তার সম্পর্ক নষ্ট করার এবং তাদের মধ্যে ফাটল তৈরি করার চেষ্টা করছে। তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। অবিবাহিত মহিলাদের জন্য কুকুর সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা। যখন একটি অবিবাহিত মহিলা স্বপ্নে কুকুরকে তার পেছনে ধাওয়া করতে দেখেন, তখন এটি একটি সংকেত যে তার পথে অনেক চ্যালেঞ্জ এবং বাধা রয়েছে, যারা তাকে তার লক্ষ্যে পৌঁছাতে এবং তার লক্ষ্য অর্জন করতে বাধা দেয়। যখন কোনো মেয়ে স্বপ্নে কালো কুকুর দেখে, তখন এটি ইঙ্গিত দিতে পারে যে কাছাকাছি কোনো খারাপ চরিত্রের ব্যক্তি তার গোপনীয়তা আক্রমণ করতে এবং সম্ভাব্য সকল পথে তাকে শোষণ করতে চায়, তাই তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। স্বপ্নে স্বপ্নদ্রষ্টাকে তাড়া করতে দেখা কালো কুকুরের দল তার চারপাশের খারাপ সঙ্গীদের ইঙ্গিত দিতে পারে, যা তাকে দুর্নীতি এবং বিপথগামিতার পথে চলতে উৎসাহিত করে। তাকে অবশ্যই তাদের থেকে দূরে থাকতে হবে। স্বপ্নে কুকুরের হাত থেকে পালানো তার মুক্তির পূর্বাভাস দেয় এবং ঈশ্বর তাকে তার সুরক্ষা এবং যত্নের অধীনে রাখবেন এবং বিপদে পড়া থেকে রক্ষা করবেন। একটি বিবাহিত মহিলার জন্য স্বপ্নে কুকুর তাড়া করা স্বপ্নের ব্যাখ্যা তার জীবনে অনেক সমস্যার উপস্থিতি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এবং তাদের থেকে মুক্তি পাওয়ার উপযুক্ত সমাধান খুঁজে পেতে তার অক্ষমতা নির্দেশ করে। যদি স্বপ্নদ্রষ্ট স্বপ্নে দেখেন যে কুকুরগুলি তার মেয়েকে তাড়া করছে এবং তারপরে সে তাকে বাঁচায়, তাহলে এটি ইঙ্গিত দেয় যে সে বাস্তবে বিপদে রয়েছে এবং সে তাকে রক্ষা করার জন্য কঠোর প্রচেষ্টা করছে। যখন কোনো মহিলা স্বপ্নে একটি হলুদ কুকুরকে তাড়া করে কামড়াতে দেখেন, তখন এটি তার স্বাস্থ্যের অবনতি এবং অসুস্থতা আরও তীব্র হওয়ার প্রতীক হতে পারে এবং তাকে দীর্ঘ সময়ের জন্য বিছানায় বন্দী থাকতে হতে পারে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখেন যে সাদা কুকুরগুলি তাকে তাড়া করছে কিন্তু তার কোনো ক্ষতি করছে না, তাহলে এটি ইঙ্গিত দেয় যে শীঘ্রই তার জীবনে অনেক পরিবর্তন এবং ভালো কিছু ঘটবে। স্বপ্নে কুকুরের কামড় দেখার ব্যাখ্যা। যখন কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তাকে একটি কুকুর কামড়াচ্ছে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে তার কাছের কেউ তাকে বিশ্বাসঘাতকতা এবং বিশ্বাসঘাতকতার মুখোমুখি হবে, যার ফলে সে প্রচণ্ড ধাক্কা অনুভব করবে।
যদি স্বপ্নদ্রষ্টা ঘুমের মধ্যে একটি স্ত্রী কুকুরকে কামড়াতে দেখেন, তাহলে এটি একজন খারাপ চরিত্রের মহিলার উপস্থিতির প্রতীক হতে পারে যে তাকে অনুসরণ করছে এবং তাকে অনেক সমস্যায় জড়িয়ে এবং তার সুনাম নষ্ট করতে চায়, তাই তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যখন একজন মানুষ স্বপ্নে দেখে যে একটি কুকুর তার পা কামড়াচ্ছে, তাহলে এটিকে তার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষার অর্জনে ব্যর্থতা হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে, কারণ তার পথে আসা চ্যালেঞ্জ এবং অসুবিধাগুলিকে মোকাবিলা করতে সে অক্ষম। সাদা কুকুর তাড়া করার স্বপ্নের ব্যাখ্যা। সাদা কুকুরদের তাড়া করার স্বপ্ন দেখে তাদের ভয় না পেয়ে ব্যাখ্যা করা ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার যথেষ্ট শক্তি এবং সাহস আছে, যা তাকে দৃঢ়তা এবং দৃঢ়তার সাথে তার মুখোমুখি হওয়া চ্যালেঞ্জ এবং অসুবিধাগুলিকে মোকাবিলা করতে সক্ষম করে। যখন একজন মানুষ স্বপ্নে দেখে যে সাদা কুকুরের একটি দল তাকে তাড়া করছে, তাহলে এটি সেই অনেক লোকের প্রতীক যারা তাকে ঘৃণা করে এবং তার বরকত কেড়ে নিতে চায়।